নমস্কার, শুভ সকাল। কেমন আছেন সবাই? আমি ভূমি, আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে প্রায় সকাল সাতটা মতো। ঘুম থেকে উঠে প্রথমে হাত মুখ ধুয়ে এসেছি, আর আশা করছি আজকের দিনটি সকলের খুব ভালো কাটুক, সকলেরই শুভ সকাল। আজকে আমাদের দিনটি মোটেও শুভ সকাল নয়, একটি ভয়াবহ দুর্ঘটনা কিংবা একটি খুব খারাপ খবর নিয়ে আজকের দিনটি আমি শুরু করছি। যাই হোক, সেই খবর আমি পরে দিচ্ছি, প্রথমে আগে এই কাজগুলো করে নিই। তো সকালবেলা ঘুম থেকে উঠে আমার প্রথম কাজ হলো রান্না করা। তাই ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে এসেছি।
কলটল আজকে সমস্ত কিছু লেপা মোছা।
ও বাসন কোসন কল নাই, যে রান্নাঘরে বাসন কোসন ছিল সেগুলো কলপারে রেখে দিয়েছি।
এই যে এখানে রয়েছে মা আজকে সকাল সকাল উঠে এত কাজ করছে।
মা এখন সেগুলো মাজা ঘষা করবে। রান্নাঘরটা সমস্ত কিছু মাজা ঘষা লেপা মোছা আজকে হয়েছে, মানে মা করলো সকালবেলা উঠে। এখন হাত মুখ ধুয়ে এসে আমি রান্নাঘরে চলে এসেছি যে রান্না করবো। এই দেখুন সমস্ত কিছু উনানে একটুকু ছাই নেই, সমস্ত বের করে নিয়েছে মা, নিয়ে রান্নাঘরটা লেপে দিয়েছে। সকালবেলা ওই যে এক তাড়া থাকে তো রান্না করা, তো যাই হোক রান্নাঘরের কাজটি মা আগে করে নিল। এখন আমি রান্নাঘরে রান্না চাপাবো। আজ অনেকটাই দেরি হয়ে গেছে, প্রায় সকাল সাতটা মতো বাজে। তো তো সকাল সাতটাতে যদি রান্না আমি চাপাই তাহলে অনেকটা দেরি হয়ে যায়। যাই হোক, এখন আর আমি সকাল সকাল কথা বলতে পারছি না, তো পরে কথা বলে নেবো। রান্নাঘরে উনানে ভাত হচ্ছে, ততক্ষণে আমি সবজিগুলো কেটে নেব। কারণ মা কোনো কোনো দিন সবজি কেটে দেয়, কিন্তু মা তো আজকে ভীষণ ব্যস্ত রয়েছে। মা এখন হাঁড়ি কড়াই মাজছে কলের পাড়ে, তো সে কারণেই আজকে মা কেটে দিতে পারবে না। আজকে আবার এমনি দেরি হয়ে গেছে, তো ওইদিকে ভাত বসিয়ে দিয়ে আমি বাইরে এসে সবজি কেটে নিচ্ছি। আর যেহেতু বেগুন তরকারি, আমাদের কলের জল যেহেতু খারাপ, কিছুতেই সেই জল দিয়ে ধোয়া যাবে না।
গেট খুলিয়ে দেখাতে ডান পাশে নিচে না নামলেই পাবো।
তো এই যে ধোয়ার জন্য রয়েছে ডিপ টিউবওয়েলের জল, তো অনেক অনেক ডিপ টিউবওয়েলের জল নিয়ে নিয়ে রাখতে হয় আমাদের বাড়িতে সব সময়, কারণ কলের জল খাওয়া যায় না, তরকারি পাতি ধোয়া, চাল ধোয়া, সমস্ত কিছু আমরা ডিপ টিউবওয়েলের জল ব্যবহার করি। তো অনেক অনেক জল বইয়ে আনতে হয় বাড়িতে, তো কী আর করা যাবে, উপায় নেই।
হ্যাঁ হ্যাঁ গা ধোয়া লাগবে কাল দিলে।
ভাত নামিয়ে সবজিগুলো ধুয়ে আনতে আনতে এদিকে দেখুন আগুন নিভে গেছে। তো কঞ্চি দিয়ে রান্না করলে এরকমই হয়, খুব তাড়াতাড়ি আগুন নিভে যায়, ওখানে বসে থাকতে হয়, কঞ্চি ফুরিয়ে গেলেই আগুন নিভে যায়। তো আর কঞ্চি দিয়ে রান্না করলে না হাঁড়ি কড়াই সমস্ত কিছু বেশি বেশি করে খুব তাড়াতাড়ি নোংরা হয়ে যায়। কী আর করা যাবে, কঞ্চিগুলো তো ফেলেও দেওয়া যাবে না, এগুলো দিয়ে রান্না করতে হয়।
বাসন কোসন মেজে মা এখানে রেখেছে। তো কড়াই হাঁড়ি যা কিছু ছিল বালতি সব কিছুই বের করে মেজে নিয়েছে। এদিকে এসেছে রিক বাবু জুতা ছাড়া। এই রিক বাবু জুতো কোথায়? জুতো নাই, মিথ্যে কথা। তো তরকারিও আমার প্রায় হয়ে গেছে। এই যে রিক বাবু বলে জুতো নাই, মিথ্যে কথা বলছে। মিথ্যে কথা বলছো? জুতো নাই তোমার? রিক বাবু চা খাওয়া হয়েছে? চা খাওয়া হয়েছে? হয় নাই? চা যাই দেখি রান্নাঘরে আমার রান্নাও প্রায় হয়ে গেছে, খেতে দেবো বাবাকে। রিক দুষ্টুমি করবে না, হ্যাঁ। এটা কে এসছে রে আমাদের বাড়ি? কে এদিকে এসো, ওখানে বসে না, বসে না, কোলে বসো, বসো কোলে, একটু বসো।
গত বছরের বিউলির ডাল এগুলো কিন্তু রোদে দেওয়া হয় না, তো অনেক দিন ধরে বয়মে আছে, পোকা ধরেছে। এই হলো এক জ্বালা। তো অনেক দিন ধরে যদি কোনো কিছু বয়মে থাকে, যদি রোদে না দেওয়া হয় সেগুলো পোকা ধরে যায়। তো আজ একটু বাইরে মেলে দিলাম রোদ্রে। আর এখানে আমাকে বসে থাকতে হয়, যা কিছুই বাইরে রেঁধেই না কেন, কারণ পায়রা রয়েছে তো ফেলে চেলে নষ্ট করে দেয়।
খাওয়া দাওয়া করে বাসন কোসন মেজে এখন একটু যাই মাঠে, চাদরটা শুকোতে দেবো। মা ধুয়ে দিয়েছে। বাড়িতে যেহেতু রৌদ্র নেই, বাড়িতে কিছুতেই শুকোবে না, বাইরে শুকোতে দিতে হবে। ওদিকে চলে গেল নদী, আর এদিক থেকে আমি এখন এদিকে যাব।
খারাপ খবর কিংবা দুঃখের খবর কি সেটা আপনাদের সাথে বলা হয়নি, এখন বলে দিচ্ছি। তো গত কয়েকদিন ধরে এক মন্টি সোনা এসছে আমাদের এখানে, মানে আমি মন্টি নাম দিয়েছি। তো আমাদের বাড়িতেও ছিল, গতকাল রাত্রে উনানের পাশে বসেছিল। ও উনানের পাশে বসে থাকে, আমি ভিডিওতে একদিন দেখিয়েওছিলাম। তো আজ সকালবেলা ঘুম থেকে উঠে মা দেখে মন্টি উনানের ভিতর পড়ে আছে, ওর কোনো সাড়া শব্দ নেই।
শুধু ধান উড়া দিলাম শুকোতে, এখানে সারা দিনে রোদ পাবে, তো শুকোবে। যাই বাড়ি। তোর জেঠিমা, জেঠি আর জেঠু কাজ করছে মাঠে, মানে জমিতে কাজ করছে। লাপা শাক বুঝে ফেলেছে ওখানে। ডাল শুকোতে দিয়ে গেছি, কবি তোরে এমন করিল ঢাকি তুলে শুকে হইলে এখানে বসে থাকতে হয়, নাহলে এই যে একটুখানি শুকোতে দিয়ে গেছিলাম বাইরে, তো এসে দেখছি কবিতরেরা একদম ফেলে চেলে একাকার করে দিয়েছে। এখন এখানে একটু বসে থাকতে হবে। এখন দা আর একটি টুল নিয়ে চলছি বাঁশ বাগানে, কঞ্চি কাটতে হবে। এই কঞ্চি কাটবো। এই তেঁতুল গাছে উপরে অনেক তেঁতুল ধরেছে, তো অনেক উপরে তো কেউ আর উঠতেও পারে না অত উপরে, এমনি এমনি পড়ে থাকে। তেঁতুল পড়ে আছে।
এইভাবে পড়ে যায়, পড়ে পড়ে শেষ হয়, পচে গেছে, কিচ্ছু নেই ভেতরে।
দুঃখের বিষয় কি সেটি আবার তুলে ধরছি। তো রোজকার মতো সকালে ঘুম থেকে উঠে মা বাড়ির বাসি কাজগুলো করে। তো সকাল প্রায় বাজে তখন সাড়ে পাঁচটা। ঘুম থেকে আমরা তখন উঠিনি, ভাই আমি বাবা উঠিনি, মা উঠেছে শুধু। উঠে মা বাসি কাজগুলো করতে শুরু করেছে। তো রান্নাঘরে চলে গেছে মা রান্নাঘর ঝাড় দিতে। ওখানে গিয়ে দেখে মন্টি উনানের ভেতর পড়ে আছে। তো মন্টি উনানের ভেতর যেহেতু পড়ে আছে, মা একটু ডাকছে যে মন্টিকে ওঠ ওঠ যা, এখন সকাল হয়ে গেছে। তো মন্টি কিছুতেই সাড়া শব্দ দিচ্ছে না। যখন তখন একটু কঞ্চি দিয়ে দেখছে যে মন্টি আর নেই, মন্টির নিথর দেহ শুধু পড়ে রয়েছে। তো এই দেখে মা আমাদেরকে ডাকাডাকি করেছে, আমরা ছুটে গেলাম, গিয়ে দেখলাম সত্যি মন্টি একাই, ওর দেহটাই পড়ে আছে, প্রাণ নেই, প্রাণহীন দেহ। দেখে খুব খারাপ লেগেছিলো, মানে খুব কষ্ট লেগেছিলো, কারণ মন্টি এই কয়েকদিনে আমাদেরকে অনেক মায়া ধরিয়েছিল, যার জন্য আমরা ওর নাম দিয়েছি মন্টি সোনা। ও আমাদের বাড়িতে নয়, এখানে সবার বাড়িতেই যায়। তো গতকাল রাত্রিবেলাও এসেছিলো, উনানের পাশে বসেছিল। আমি একদিন দেখিয়েছিলাম মন্টি আমাদের উনানের পাশে বসে থাকে, আগুনের তাপ খায়, যেহেতু এখন একটু ঠান্ডার দিন না, তো উনানের ধারে বসে বসে একটুখানি গরম নেওয়ার চেষ্টা করে। এই কয়েকদিন এসে মন্টি সোনা আমাদেরকে খুব কাছে করে নিয়েছিল। আর দেখুন জীবনের কোনো দাম নেই না, কখন জীবন চলে যায় ঠিক নেই। তো মন্টি সোনার কী হয়েছে আমরা ঠিক বুঝে উঠতেও পারিনি, কারণ মন্টির গায়ে কোনো আঘাতের চিহ্ন ছিল না। ও গতকাল যে রাত্রেবেলা এসেছিলো না, ও একদম পুরোপুরি সুস্থ ছিল, ভালো ছিল। আমি রান্না করছিলাম, ও উনানের পাশে যথারীতি রোজকার মতো বসেছিল, গল্প করছিলাম মন্টি সোনার সাথে। আমরা তো মন্টি সোনা মন্টি সোনা করে ডাকি। তো সকালবেলা উঠেও এরকম নিথর দেহ যখন পড়ে রয়েছে দেখতে খুব খারাপ লেগেছিলো। তো যাই হোক, কোনো জীবনের সত্যিই কোনো মূল্য নেই, কখন কি হয়ে যায় কোনো ঠিক নেই। তো কঞ্চিগুলো কাটা হয়ে গেছে, ওদিকে আমি বাইরে মানে বারান্দায় রেখে দিলাম, কারণ ঘরে ঢুকবো না, যেহেতু বাঁশবাগানে ছিলাম। তো এখন এসে উঠান মানে উঠান আমি ঝাড় দিয়ে নেবো, নিয়ে স্নান করে নেবো। আর মা মন্টি সোনাকে ফেলে দিয়ে ফেলে দিয়েছে, দিয়ে এদিকে বাসন কোসন হাঁড়ি কড়াই সমস্ত বের করে নিয়ে মাজা ঘষা করে নিয়েছে সে কারণেই। এত এত মায়া রেখে মন্টি সোনা আজ আমাদের ছেড়ে চলে গেছে। তো ওকে পোকামাকড়ে কামড়েছে কিনা তা আমরা বুঝতে পারছি না, কারণ আমাদের বাড়িতে যেহেতু পোকা আসে মানে সাপ আসে, রান্নাঘরের ওখানেও কিন্তু থাকে উনানের পাশে। তো কেটেছে কিনা আমরা ঠিক বুঝে উঠতেও পারছি না যে মন্টি সোনার আসলে কী হয়েছে।
ঘর দোর ঝাড় দিয়ে স্নান করে খাওয়া দাওয়া করে এখন একটু এসেছি চাদর নিয়ে যেতে।
স্নান করে বিকেলবেলা একটুখানি মাঠে গিয়েছিলাম, ওখানে কাকি ছিল, বোনেরা ছিল, তো ওরা জমিতে শাক তুলছিল, আমি ওখানে বসে বসে গল্প করছিলাম ওদের সাথে। তো তারপর চাদর নিয়ে ফিরে এসেছি বাড়ি। এসে যে রোদে আমি ডালগুলো দিয়েছিলাম শুকোতে, সেগুলো আবার গামলাতে করে রেখে দিই, কারণ বয়মে এখন রাখছি না, এগুলো আবার দু তিন দিন আমাকে শুকোতে দিতে হবে, সেখানে গামলাতে রাখছি। আর যথারীতি রোজকার মতো সন্ধেবেলায় সন্ধে দিয়েছি, দিয়ে তারপর চলে গেছি বাইরে ডিপ টিউবওয়েলে জল নিয়ে আসতে, খাওয়ার জল। তো বোতল নিয়ে গেছি, মা কিন্তু জল নিয়ে এসেছে বালতিতে করে।
তো এরপর কি জল নিয়ে এসে আবার রাতের খাবার রান্না করতে হবে। তো চলুন শুরু করছি।
রাত্রেবেলা আমি রান্না চাপিয়েছি, যে রান্না করছি। আর এই যে কঞ্চিগুলো কেটেছিলাম এখানে এনেছি, কারণ কঞ্চি দিয়ে রান্না করলে না তাড়াতাড়ি নিভে যায় আগুন, তো এখানে এনেছি যাতে তাড়াতাড়ি আমি দিতে পারি। আর এদিকে মা এখন সবজি কেটে দিচ্ছে। কি হবে মা? আলু আর কি?
ডিম
আলু ডিম কুচি কুচি মামলেট করিয়ে।
মামলেট করিয়ে
আচ্ছা,
সকালবেলা উঠে ওরকম একটা দৃশ্য দেখে তো মন্টিকে বাইরে বের করেছে, বের করে রেখেছে মা। তো সে কারণে সকালবেলা মা খেতেও পারেনি, কেমন কেমন লাগছিলো মায়ের, খেতে পারেনি।
চৌকো তো গরমও ছিল না, সোফাও তো সোফা ভেঙে যাবে, চৌকা ধুয়েছি,
তো সন্ধেবেলা এদিকে মা ফিরে এসছে, এসে বলছে খিদে পেয়েছে, তাড়াতাড়ি রান্না চাপা।
ওইটাই তো
তো সেখানে আমি তাড়াতাড়ি গিয়ে রান্না বসিয়ে দিয়েছি।
চৌকো ধুইছিল না।
আর এখন কিন্তু আমরা মন্টির গল্পই করছি। তো এদিকে আমি ডিম এখন অমলেট করে নেবো, মানে ভেজে নেবো। ডিম নিয়ে এসেছে মা বিকেলবেলা, তো বাবা আবার এদিকে সন্ধেবেলা নিয়ে এসেছে মাছ। তো এখন মা ভাজবে ডিমগুলো, আমি ততক্ষণে মাছ কেটে নিয়ে আসবো।
বাবা রাত্রেবেলা এখন আরও নিয়ে এসছে মাছ, তো ওইদিকে মা এখন ডিম ভাজছে। হয়ে গেছে, নামাও। মা তরকারি রান্না করুক, ততক্ষণে আমি মাছগুলো একটু বেছে নিই, পরিষ্কার করে নিই।
এগুলো হলো বাটা মাছ, তো একটি ছিল চায়না পুঁটি। আর আজকে এই মুহূর্তে এই সময় যেন মন্টি সোনাকে খুব খুব করে আমার মনে পড়ছে, কারণ এই কয়েকদিনে মন্টি সোনা আমাদের বাড়িতে যে ছিল, আমি যদি রাত্রেবেলা বা সন্ধেবেলা মাছ কাটতে বসি, ও আমার আগে পিছে ঘুরঘুর করে যে কখন আমি ওকে একটা কাঁচা মাছ দেবো, কিংবা খাওয়ার পাতে একটুখানি ভাত দিয়ে দিই ওকে, মাছ ভাত। তো আজকে মাছ ভাত খেতে বসলো, আমার মন্টি সোনার কথা খুব খুব করে মনে পড়বে। ভগবান নিয়ে গেছে, যদি মন্টি সোনা এখন যেখানে আছে খুব ভালো থাকুক, জানি না ওর কী হয়েছিল, সেও ভগবান জানে। তো মাছ কেটে ধুয়ে দিয়ে দেবো মাকে, মা এদিকে রান্না করছে। আর যেহেতু ছাই ছাড়াই মাছগুলো কাটা যায় না, ভাইকে বললাম একটু ছাই দিয়ে যা, ভাই একটু ছাই দিয়ে গেল আমাকে।
মায়ের সবজি হয়ে গেছে, ডিমের ঝোল আলু দিয়ে চচ্চড়ি মতো করেছে। আলুর চচ্চড়ি বলা যাবে না আর কি, চচ্চড়ি যেরকমভাবে করে ওরকমভাবে আলু কেটেছে, আর সাথে ডিম।
বাবা ভাত করলাম।
ওই যে বাবার ভাত বাড়াও হয়ে গেছে, এখানে রয়েছে তরকারি। আর মা এখনো কড়াইতে ভাজছে মাছ। এ জাল বেশি হয়ে গেছে মা, জাল কমাও, এগুলো খাড়াই খাড়াই জাল ধরে জানিস না, এগুলো খালি খাড়ায় জাল ধরে খাড়ায় নিবি যায়, কোনো ঠিক নেই। হয়ে গেছে, যা মুই ভাজং সার বস তুই।
ছাড় মা, ওঠ।
খাওয়া দাওয়ার পর রান্নাঘর গোছ গাছ করে এখন আমি একটুখানি চুলটা চিরুনি করে নেবো, কারণ যেহেতু সন্ধেবেলায় আমার চুল ভিজে ছিল, খোলাই ছিল, এখন একটু বিনুনি করে নেবো। বিনুনি না করলে চুলটা একদম জট পাকিয়ে যায়। তো যাই হোক, আর বেশি দেরি করছি না, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সাবধানে থাকুন।